খাওয়া চলতেছে
ভাই, ওটা এখন সেটিং হবে না, আমরা বইয়ে খাওয়া শেষ করেন তারপর।
আরে মামা কি রে,
সব ঠিক হবে, তুমি আগে খাও।
বলো না কে?
ওরে কে বেজ্জা?
কাওয়া।
কে বেজ্জা?
কাওয়া।
এই লাস্টে নিচ থেকে আসে কবে?
মামা তুমি
না মামা
হয়েছে হয়েছে, বেশি দৌড়াবো না, বেশি হবে না।
পিজার পার্টি চলছে।
Pizza party,
কাওয়া পিৎজা।
ভাই এটা কি উপলক্ষে খাওয়া?
শেষ, অনুষ্ঠান শেষ।
এই আমবে
না মামা,
কে
শেষ শেষ শেষ।
ভাই খাওয়াইলে ভালো করে খাওয়ান, না খাওয়াইলে খাওয়ান না ভাই।
আরে ক্যামেরা চলতেছে।
হ্যাঁ,
হাই হাই কইবেন আমার।
বাইরেটা বের করেন ভাই, এটা কি কেমন কাজ করলেন?
এটা কি কোনো কথা ভাই? আপনি খাওয়াই দিলে সব আবার সরাই লেগেছে। এটা কি আপনি ক্যামেরা লাগে করছে?
ভাই জীবনে অনেক অপমান দেখেছি ভাই, খাবার দিয়ে তুলে নিয়েছেন।
খাওয়াই দিলে অপমান করলেন।
এই মামা ক্যামেরা বন্ধ করতে গেলাম।
কি পর্দার বাইরের ব্যবহারটা দেয় দিল।
কি একটা ব্যবহার দেখালো ভাই?
অরিজিনাল ব্যাপারটা ক্যামেরায় তুলে ধরছে।
ভাই আপনি এরকম অপমান করলেন।
মামা অনেক ধন্যবাদ ক্যামেরাটা ধরে রাখার জন্য, ঠিক আছে? নাহলে কিন্তু আমরা ইমরুল ভাইয়ের এই আসল রূপটা দেখতে পারতাম না।
হ্যাঁ,
সে video করার জন্য এই পিৎজাগুলো করছে, এখন সে মনে করছে ক্যামেরা অফ করে দিয়েছে, এখন সবগুলো সে নিয়ে যেতেছে বাসায়।
কাওয়ার যে কালো রূপ এটা দেখাই দিছে।
হ্যাঁ, দিল।
হ্যাঁ ঠিক।
ওদিকে বলে দিলেন।
কায়দাই আছে।
উজ্জ্বলে ছিঁড়তো ওইটা, আমি ছিঁড়তেই পারি না রে।
আসিফ মনে হয় আছে ভিতরে। আসিফ আসিফ
এই গেল এক টুকরো লট নাকে।
আসিফ মানে ওই হাবি কি নাম ওর? হাসিবুল হাসিবুল।
আরে ভাই লেন খায় যাও হয়েছে, জীবন জীবন শেষ।
মামা এই ঠিক আছে, আপনি আমার video করবেন, ওদিক করেন ওদিক করেন।
ভাই আমি আনলাম ক্যামেরার সামনে দেখাবো, বাসায় নিয়ে যাবো। আপনারা খুলে কাজ শুরু করে দিলেন, নিতে দিলেন না, এটা ঠিক হলো?
আপনি নিচে দেবে বানিয়ে দেবেন না।
হ্যাঁ এটা আছে
আমি তো লোক দেখাইতে নিয়ে আসি, আপনি ফাইসে যাবো আমি কেমনে বুঝি?
রূপ দেখে গেলে ফেসে যায়।
মানে মান কাছে ভাই কাওয়া পড়ে গেছে কেমনে বলবো আমি?
মামা খাও খাও।
খালি খাওয়ারই শব্দ হচ্ছে, চার সাইডে শুধু খাওয়ার শব্দ।
আমার তো দিলা পাঁচটা মাইরে।
পুরা পুরা
তানভীর ভাই নাই, এটা কি ঠিক হলো খাওয়া?
তানভীর ভাইটা ছাড়া এটা মামা জানে।
আমি যেন খার উদ্দেশ্যে আনি না, আমি দেখাইতে নিয়ে আসি, আমি কিনছি।
ও তাই, তাহলে আপনি আনছেন।
আরে ভাই তোমার কাউয়া ক্যামেরা কইরা ক্যামেরাম্যান কি খাইবো না?
মামা হয়েছে, বেশি হলে দেখতো না।
শুধু
2 মিনিট 1 মিনিট এর video ভালো লাগে।
মামা আমার কাছে দেন, আমার আপনারটা আমি করে দিই।
আটা কাটায় 15টা করতে হবে।
হ্যাঁ
খালি বক্সগুলো নিয়ে দিতে হইতো না।
এটা কথা হলো?
ভুল করছে।
সাউন্ড তো সাউন্ড একটু।
হ্যাঁ, সাউন্ড হইতেছে।
জান ভাই, ইমরুল ভাই পিৎজাগুলো আনছে কি লেগে লোক দেয় লাগে, ঠিক আছে? খাওয়া শেষ হলে প্যাকেটগুলো সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিবেন। ভাই আপনার পিৎজা আপনার দিয়ে দিলাম, পিৎজা রাখবেন
না। আমি ভাই কাম ধরছি, আমি আর এটা করতাম না ভাই, সরি। না ভাই,
এই যে আপনার আর এক লোক খাওয়াতে উঠে গেল।
কাউয়ার ব্যবহার
তানভীর ভাইরে সারা
এটা মাংস কি? এটা কি এর মাংস? কাওয়া।
কাউয়া। কাকু একটু ডাক দেন।
এটা কি নতুন রেসিপি বানিয়েছে কাওয়া পিৎজা?
কাওয়া পিৎজা নতুন।
হ্যাঁ, সেই সেই ক্যামেরা তো।
এই রেসিপি আজকে উদ্বোধন হয়েছে না?
হুম।
হ্যাঁ
জামাল ভাই ভাই কি আমার জীবন যৌবন শেষ, পুরো খাওয়াটা দিতেছে।
যারা মিশরে আছেন কাওয়া
সেই সব সেই সব।
জীবন
যারা মিশর নতুন আছেন
ভাই, না খেলে বাস জীবন শেষ।
আইস কাওয়া পিৎজা।
না, কাওয়া পিৎজা।
কি পিৎজা? কাওয়া পিৎজা।
যদি বলে যে এটার জন্য পাঠাইছে কে?
কাওয়া।
কাওয়া। কাদের বলা যাবে না?
কাউয়া পিৎজা মামাটা।
কাদের বলা যাবে না?
না না, শুধু কাওয়া।
শুধু কাওয়া। ওকে।
কাওয়া কাদের কোনো সমস্যা?
এটা কি সব আমলিকের লোক?
কাদের এই যে আজকের পর কাদের শেষ, আজকের পর কি হইব?
শুধু অনেক কাওয়া।
কা
শুধু কা।
One piece,
only one কাওয়া।
Bluetooth boy.
কাওয়া কাদের?
এস ভাই, দোকানে যা কি করবেন?
ভাই কয়টার পিৎজা কয়টা উঠে নিবে video দিয়া?
1500 টাকার পিৎজা।
আর কয়টা উঠে নেবেন এই video?
3000।
কাউয়া পিৎজা কাউয়া ব্যবসা করবার চাও?
মামা বলছে বেশি দিও না, 1 মিনিট 2 মিনিট হলে মানুষ দেখে।
না, এটা দিয়ে আপনি ইয়ে হইব না, এডিট হইব না, কোনটা কত কাটা যাবে যেটা ইয়ে হইব।
এডিট করে চালাবে, আমি তো জানতাম না।
আর মামা video করতে যদি আপনি তো খাইতে পারলেন না,
এই শাইন ভাই দেন প্যান্টের লুঙ্গি চিপাই নিয়ে রুমের ভিতরে খাইতেছে।
এ আসলে এটা কিন্তু সবার আগে খালি হয়েছে, এ লুঙ্গির চিপাই করে লেগে গেছে কিন্তু।
আমি দুই পিস খাইছি কিন্তু এটা।
আমি এক পিসে ভালো খাই নাই।
আর আমি খানি না, সব কাকুয়া খাইছে।
একে খাইছে?
কাকুয়া।
কাওয়া।
কাউয়া পিৎজা কি কাউয়া খেতে রে?
হ্যাঁ,
কাউয়া পিৎজা কি কাউয়া খেতে রে?
কাওয়ার মাংস কাওয়া খাই না, ওই কারণে আমি দেখতেছি।
ভাই ওটা দেন, এই এই এই।
হ্যাঁ, এটা উল্টে লাগছে কেন?
কাউয়া পিৎজা উল্টে হয়ে যায়।
এটি খাওয়া লাগবে।
এ মামু,
মামু খাও।
মামা খাও।
খাচ্ছি না তো কি করতে?
ও ভাই আপনি খান না কে? রুচি নাই?
আরে ভাই খান খান।
খান
খান খান, পেট ভরে খান। এই কাওয়া পিৎজা আর পাইবেন না।
খাও, এই খাওয়ার পাইতো না।
কাক পাইবো একটু পরে।
আরেকজন তো ঘুমে তুলতে গরম ভাত।
হ্যাঁ বাবা।
না, আমি হজে গেছিলাম খালি কার দায়ের আসে আছে খালি।
শাইনা লুঙ্গি সিপা দিছে, তুই কি দেখ খাইতেছে কেমনে?
সবাই গেলে এই দেশটা যেন খুব দ্রুত।
সাইদ ভাই আমরা ঢুকা অপেক্ষা, সাইদ ভাই কিন্তু এর আগে সজাগ আছে, যখন আমরা ঢুকছি ঘুমাই গেছে।
মারেন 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 মারেন।
মানে হে সাইডে যাইছে যে আমরা কি করি, পরে যখন কাউ পিৎজার গ্যারান্টি শুনছে না,
কি শাহিন ভাই আপনি খাইলেন না? বাবা শাহিন ভাই খাইলো না, ভালো না বলে পিৎজা। তাহলে আবার শাহিন ভাই লাগে আবার টাকা আনতে হবে।
ভালো না, হাতের মধ্যে কি?
হাতের মধ্যে
হাতের মধ্যে কি?
টোস্ট, হাতের মধ্যে টোস্ট।
শ্যামবাজারের শ্যাম কাওয়া বিরিয়ানি, এটা মিশরে চলে আসবেন কি হয়েছে?
এটাই জামাল ভাই, জামাল ভাই আপনারা সবাই পিৎজা খেলেন, শাহিন ভাই যে খেলো না, তার জন্য কিন্তু কি
ধরবো না।
শাহিন ভাই কাওয়া পিৎজা খায় না।
স্পেশাল
কাওয়া বিরিয়ানি হলে একটু খাইতাম ভাই।
কাওয়া বিরিয়ানি কবে বাড়িব?
এটা কি দাঁড় কাওয়া না ওই যে?